Good morning everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা, আজকেও নিয়ে চলে এসেছি এক নতুন ব্লগ। আশা করি অন্যান্য দিনের মতো এই ব্লগটিও তোমাদের ভালো লাগবে। অন্যান্য দিনের মতো আমি সকালবেলা আগে স্নান করে নিয়েছি, তারপর চুল বেঁধে মুখে আগে টোনার লাগিয়ে নিলাম, তারপর এই যে ময়শ্চারাইজার মাখছি। আজকে আমি 5:30টার সময় উঠেছি, তো স্নান করে এখন 6টা বাজতে 10-15 মিনিট মতো বাকি আছে। বাচ্চারা এখনও ঘুমোচ্ছে। বাচ্চারা ঘুমোতে ঘুমোতে আমাকে কাজগুলো তাড়াতাড়ি করে নিতে হবে। এখন বাচ্চাদের স্কুলের ছুটি পড়ে গেছে, তাই ওরা এখন ঘুমোচ্ছে। ওদের ঘুম থেকে ওঠার আগে আমাকে ব্রেকফাস্ট বানিয়ে নিতে হবে। ব্রেকফাস্ট বানিয়ে চলে যাব পুজো রুমে গোপালকে তুলতে। পুজো রুমে চলে এসেছি ব্রেকফাস্ট বানিয়ে। তো ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এবার গোপাল ঠাকুরকে তুললাম ঘুম থেকে। আমাদের নিজেদের জন্য যে রুটি সবজি বানাই, ওই রুটি সবজি গোপাল ঠাকুরকে খাইয়ে তারপর আমি ওটা খাই। কিন্তু আজকে তাড়াহুড়ো করতে গিয়ে নিরামিষ কড়াইতে ওই সবজিটা করা হয়নি, তাই ওই সবজিটা আজকে গোপাল ঠাকুরকে দেবো না। গোপাল ঠাকুরকে মানে পেঁয়াজ আর রসুন ছাড়া যে নিরামিষ সবজি করা হয়, ওই সবজি গোপাল ঠাকুরকে লাগাই। তো আজকে রুটি দিচ্ছি, রুটির সাথে দই দিয়ে আর বিস্কিট দিয়েছি, গোপাল ঠাকুরের মুখে ছুঁয়ে দিচ্ছি। এই একইভাবে সমস্ত ঠাকুরের মুখে রুটি দই করে খাইয়ে একটা আলাদা করে পাত্রে রেখে দিই ওই খাবারটা। বাচ্চাগুলো ঘুমিয়ে আছে বলে একটু ধীরে সুস্থে করে সব ঠাকুরের মুখে ছোঁয়াতে পারছি, কিন্তু ওরা যদি উঠে পড়তো এখন দুই ভাই বোনের মধ্যে লড়াই শুরু হতো। দুজনে বলতো আমি খাওয়াবো, এ বলবে আমি খাওয়াবো, কে আগে খাওয়াবে এই নিয়ে দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে যেত। যাই হোক, সমস্ত ঠাকুরকে খাওয়ানো হয়ে গেছে। এবার একে একে করে মুখ ধুয়ে দিচ্ছি। এবার গিয়ে বাচ্চাদের তুলবো। স্নেহা ওঠ, এবার স্নান করতে হবে, চল পিট্টু ওঠ, নে পিট্টু জল খেয়ে নে।
আমা, আমাকে এবার ওয়াটারটা খাইয়ে দাও।
হ্যাঁ হাঁ কর। ওদেরকে আগে ঘুম থেকে তুলে ফার্স্টে জল খাইয়ে দিই, তারপরে যে ঠাকুরের কাছে যে ভোগটা লাগিয়েছিলাম দুজনকে দুটো বিস্কিট হাতে দিয়ে দিলাম, ওরা বিস্কিটটা খেয়ে ওদেরকে আগে স্নান করিয়ে দেবো। আর এই যে দেখো এর চুলের কী অবস্থা, চুল একবারে বেঁধে রাখতে চায় না। দুজনের মধ্যে ওর ভাই সারাক্ষণ ওর দিদির চুল ধরে টানটানি করে, পুরো চুলটা একবারে জট ফেলে দিয়েছিলো। চুলটা আঁচড়াতে অনেক টাইম যায়। ওর চুলটা বেঁধে ছেলেকে নিয়ে এলাম, ফার্স্টে ব্রাশ করিয়ে দিচ্ছি, সকালে ব্রাশ করিয়ে স্নান করিয়ে দিলাম।
এই গরমে বাচ্চাদের আমি ঘুম থেকে তুলে একটা করে বিস্কিট দিয়ে সকালবেলা স্নান করিয়ে দিই, তো ওতে ওদের শরীরটা বেশ ঠান্ডাও থাকে, চনমনেও থাকে। তারপরে ব্রেকফাস্ট করাই। হেয়ারটা ভেজা থাকলে অনেকক্ষণ হেয়ারটা শুকতে টাইম লাগে, তাই অল্প একটু হেয়ার ড্রায়ার দিয়ে ড্রাই করে দিই। তারপর ওদের দুজনকে সানস্ক্রিন মাখিয়ে দিই। ঘুম থেকে উঠেই দুজনের আগে একবার লড়াই হয়ে গেল স্নান করা নিয়ে, কে আগে স্নান করবে। এবার ছোটোটা তো একবারে কথা শোনে না, কিছু বললেই কাঁদতে শুরু হয়ে যায়। তো দিদি বললো ঠিক আছে তাহলে তুই আগে করে নে, তারপর আমি করব। ওই জন্য খুব খুশি, ওই জন্য আমাকে এরকম করে হামি দিয়ে দিচ্ছে, যেহেতু তাকে আগে স্নান করানো হয়েছে। ছোটোটার পুরো কমপ্লিট হয়ে গেল, এবার মেয়েকে করাবো। মেয়েকে ফার্স্টে ব্রাশ করিয়ে দিচ্ছি, ব্রাশ করিয়ে যথারীতি ওকেও স্নান করিয়ে সানস্ক্রিন লাগিয়ে দিলাম। তারপর বাথরুমে এসে জলে লিকুইড দিয়ে দিচ্ছি। যে বাসি জামা কাপড়গুলো বেরিয়েছে ওগুলো ডুবিয়ে রেখে দিয়ে যাব, তো কিছুক্ষণ ভিজতে দিলে জামা কাপড়গুলো ভালো পরিষ্কার হবে। এখন জামা কাপড়গুলো ভেজানো থাক, এখন 15-20 মিনিট পর এসে আমি জামা কাপড়গুলো কাচবো। তার আগে বাচ্চাদের ব্রেকফাস্ট করিয়ে দেবো, কারণ ওদের স্নান করানো হয়ে গেছে, ব্রেকফাস্ট করিয়ে ওদের পড়তে বসিয়ে দেবো। সকালবেলা উঠে কাজগুলো করে নিলে দেখেছি 12টার মধ্যে সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যায়, কিন্তু যদি উঠতে দেরি হয়ে যায় তখন দেখেছি সব কাজগুলো এলোমেলো হয়ে যায়। এই যে বাচ্চাদের এবার ব্রেকফাস্ট করাতে চলে এসেছি। আমার ছেলে সবজি খায় না, ওই জন্য ওকে কিউকাম্বার আর ম্যাঙ্গো দিয়ে খাওয়াচ্ছি। আর মেয়েকে ঠাকুরের যে দই দিয়েছিলাম, দই রুটিটা মাখিয়ে ওরটা আলাদা করে রেখেছি, আর সবজি দিয়ে ওকে খাইয়ে দিচ্ছি। আর খাবার খাওয়ার সময় ভাই বোনের দুজনেরই ফোনটা দরকার, না হলে কিন্তু ওদের খাওয়া হবে না। এই গরমে আম খেতে সত্যি খুব ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, গরমের জন্য নয়, আমটা আমার সত্যি খুব প্রিয় ফল। আম ছাড়া যেন আমার চলেই না। সবজি না হলেও চলবে, কিন্তু আমটা চাইই চাই। যাই হোক, এদিকে ওদের খাওয়া হয়ে গেছে, এবার চলে যাবো আমি কাপড় কাচতে। প্রতিদিনের জামা কাপড় আমি প্রতিদিনই কেচে নিই, ওই জামা কাপড় ফেলে রাখি না, কারণ প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন কেচে নিলে যেমন পরিষ্কার থাকে সেরকম টাইমও বেঁচে যায়। তো হালকা হাতে একটু ঘষে দিলেই ওগুলো পরিষ্কার হয়ে যায়। এবার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এবার একটা একটা করে ধুয়ে নিচ্ছি। কথায় বলে রাতের বাসন ফেলে রাখতে নেই, রাতের বাসন যদি রাতেই মেজে নেওয়া হয় ঘরে একটা পজিটিভ এনার্জি বাতাবরণ তৈরি হয়। তেমনি বাসি জামা কাপড়ও বলে ফেলে রাখতে নেই। এছাড়া আমার যেমন সুবিধা হয়, বাসি জামা কাপড় যদি একসাথে আমি জমিয়ে রাখি তো তখন কাচতে গিয়ে টাইমটা অনেক বেশি যায়, শুকোতে গেলেও টাইম যাবে অনেক বেশি। কিন্তু আমার প্রতিদিনের জামা কাপড় যদি আমি প্রতিদিন কেচে নিই, আমি দেখেছি আমার 10-15 মিনিটের মধ্যেই কাজটা হয়ে যায়, এতে অনেক টাইমও বেঁচে যায়।
বয়সের সাথে সাথে যেমন অভিজ্ঞতা বাড়ে, তেমনি অল্প বয়স থেকে যদি একটা মানুষ কাজ করে ওর অভিজ্ঞতাটা অনেক বেশি হয় একটা বয়স্ক মানুষের থেকেও। কিন্তু চুপ করে বসে থাকলে বা কাজ না করলে ওই অভিজ্ঞতা বা নতুন শিক্ষা লাভ করা যায় না। এই কথাটা বলার পিছনেও কারণ আছে, কারণ আমার নিজের জীবনে আমি একটা শিক্ষা লাভ করেছি। বিয়ের আগে আমাকে আমার মা কোনো কাজ করতে দিত না। তো একদিন কী হয়েছে, আমার মা আমার ভাইয়ের পরীক্ষার জন্য মা ঘরের বাইরে গেছে, তখন আমার খুব ইচ্ছে হলো একদিন সিমুই বানাবো। তো সিমুই বানাতে দিয়েছি কড়াইতে। এবার হওয়ার পরে আমি যখন নামাতে যাব তখন কোনো আমি হাতে কাছাকাছি কিছু খুঁজে পেলাম না। আমি কী করেছি, একটা পলিথিন নিয়েছি, পলিথিনটাকে ধরে কড়াইটা নামাবো। তো এবার গরম কড়াই, আমি কী করেছি, পলিথিন দুদিকে ধরে নামাতে গেছি, পুরো কড়াই সমেত আমার হাতে ওই পলিথিনটা পুরো চিটিয়ে গেছে। ওই যে একটা অভিজ্ঞতা হলো, মানে এত যন্ত্রণা পেয়েছিলাম, এত ব্যথা পেয়েছিলাম, ওই কষ্টটা যেন এখনও মনে পড়ে যায়। এখন ভাবি কি বড় একটা বোকামির কাজ করেছি, কিন্তু পরক্ষণে ভাবি যে আমি নিজেই তখন জানতাম যে পলিথিনটা আটকে যাবে, কিন্তু তখন এতটাই আনন্দিত যে ফার্স্ট টাইম আমি সিমুই বানিয়েছি, বাড়িতে কেউ নেই, তাড়াতাড়ি করে নামাবো তারপর টেস্ট করব। ওই সময় থেকে আমি দুটো শিক্ষা লাভ করলাম যে কাজের অভিজ্ঞতা না থাকলে ওর ফল কী হতে পারে এবং তাড়াহুড়ো করে আনন্দের সাথে কাজ করতে গেলে তার ফল কী হয়। এই যে দেখো, এদিকে আমি ওই যে লাক্কি ব্যাম্বু ট্রির যেসব পাতাগুলো একটু শুকিয়ে গেছিলো আর হলুদ হয়ে গেছিলো, ওগুলোকে একটা একটা করে ছিঁড়ে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর ভালো করে কাঁচের জারটা আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, স্টোনগুলো যে ওর মধ্যে দিয়ে রেখেছি ওগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর ওগুলোকে ভালো করে একটা সাইড করে মধ্যিখানে ওই লাকি ব্যাম্বু ট্রিটা সাজিয়ে রেখে দিলাম। তারপর আমি এটাকে নিয়ে যথাস্থানে রেখে দিয়ে এবার এদিকে চলে এলাম ঘরটা ঝাড়ু দিতে। আজকে ভাবছি ঘরটা অনেক দিন স্কচ ব্রাইট দিয়ে ঘষে পরিষ্কার করা হয়নি, তো ওটা এক মাস অন্তর অন্তর আমি করি। আর এইদিকে দেখো, এই যে আমার ছেলে এসে বলছে হাজমোলার প্যাকেটটাও ছিঁড়তে পারছে না, আমাকে দিল ছিঁড়তে। একদিকে একবার ছেলে আসছে, একদিকে আবার মেয়ে আসছে। যাই হোক, আজকে ভাবছি দুটো বালতি নেব, একটা বালতিতে সার্ফ জল অল্প করে গুলোবো, ওটা স্কচ ব্রাইটে ডুবিয়ে ভালো করে ঘষবো, তারপর আরেকটা বালতিতে প্লেন জল নিয়ে ওটা দিয়ে মুছবো। আর খাটের নিচটা অনেকটা ধুলো জমেছে, ওই জন্য একটু ভালো করে বসে সব ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে যদি মাসে একবার করে ক্লিন করা যায় তাহলে ফ্লোরটা খুব ক্লিন থাকে, একটু ডাস্ট থাকে না। হাঁটাচলা করার পর বোঝা যায় পায়ের নিচটা পুরোপুরি পরিষ্কার থাকে। আর অন্যান্য দিনগুলোতেও মুছতে খুব সুবিধা হয়ে যায়, খুব তাড়াতাড়ি ঘর মোছা যায়।
কখনো মাসের মধ্যে যদি টাইম ফাঁকা পাই তখন আমি কী করি, দুবার করে করে নিই। ঘরটা পরিষ্কার থাকলে না মনটাও ভালো লাগে, আর ঘরটা এত চকচক করলে দেখতেও খুব সুন্দর লাগে। সত্যি কথা বলতে কি, এই স্ট্যান্ডগুলো থাকার জন্য কাজটা অনেকটাই ইজি হয়ে গেছে। বসে বসে মুছতে আগে অনেক কষ্ট হতো, কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছতে খুব সুবিধা হয়, কোনো অসুবিধাই হয় না। কাজ করছি বলে বোঝাই যায় না। আর এই স্ট্যান্ডগুলোর জন্য খাটের নিচ, সোফার নিচ পুরোটা ভালো করে পরিষ্কার করা যায়, যেটা হাতে পুরোটা কখনোই করা সম্ভব হয়ে উঠতো না। স্ট্যান্ডগুলো এত সুন্দর মুভমেন্ট হয়, প্রত্যেকটা জায়গা পুরো ভালো করে পরিষ্কার করা যায়।
ম্যাম ম্যাম আমাদেরকে ক্রেপস দিয়ে যাও।
দাঁড়া, এই জায়গাটা মুছে নি, তারপর দিচ্ছি। তুই হোমওয়ার্ক করেছিস?
হ্যাঁ, আমি হোমওয়ার্ক করেই তো ফোন দেখছি।
আচ্ছা, আমার হয়ে গেছে, এই ঘরটা মুছে নিয়ে তোদেরকে দিচ্ছি। আর এইদিকে আর একজন বেড থেকে নেমে চলে এসছে, এসে আমাকে বলছে, মাম্মা আমাকে দাও, আমি ভালো করে ক্লিন করে দেবো, তুমি পারছো না। ওরও আমি এইভাবে করছি দেখে ওরও খুব ইচ্ছে হয়েছে এটা নিয়ে করবে, এবার না দিলেই কান্না শুরু করবে, তাই ওর হাতে দিয়ে দিলাম। ঘরটা আমার মোছা হয়েই এসছে, এবার গিয়ে রান্না করে নেব। তো আমার রান্নাটা হয়ে গেলেই আমার 12টার মধ্যে পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর বাচ্চাদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তারপর বিকালবেলা ওদের তো অনেক হোমওয়ার্ক দিয়েছে স্কুলের, ওই হোমওয়ার্কগুলো ওদের করাতে হবে। এই স্ট্যান্ডটা দিয়ে ঘর মুছতে এতটাই ভালো লাগে, পুরো খাটের ভেতরটা চলে যায়, খাটের ভেতরটা পুরো ভালো করে পরিষ্কার করা যায়। এই যে এদিকে একজন শুয়ে শুয়ে ফোন দেখছে, আর একজন আমাকে হেল্প করছে। ওই যে খুব ভালো করে পরিষ্কার করে যাচ্ছে, একবারে ভালো করে ক্লিন করছে, আর একবার করে মাথায় তুলে নিজে নিজে ড্যান্স করতে শুরু করছে। ও মাথায় তুলে এদিক ওদিক করে এমন করে করছে, কোথাও যেন না লেগে যায়। আমি ওই জন্য ওর কাছ থেকে অনেক কষ্টে ছাড়ালাম। ঘর মুছে এসে আমি ফার্স্টে মাছের ঝোলটা করে নিয়েছি। মাছের ঝোলটা যেভাবে হয় আদা পেঁয়াজ রসুন দিয়ে, ওই জন্য ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর এদিকে আমি ঝিঙের সবজিটা বসিয়েছি, আলু ঝিঙেটা সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিলাম। আর এদিকে আমি বেগুনটা ভাজতে বসিয়েছি, আলুটা আগে ভেজে নিয়েছি। আলু বেগুন দিয়ে নিম পাতা দিয়ে যে ভাজাটা হয় ওই ভাজাটাই করছি, এটা খেতে খুব ভালো লাগে। আর সকালবেলা তো টিফিনের জন্য ওলের ডালনা করেছিলাম। যাই হোক, আজকে এই চারটে রান্না করেছি। এই যে আলু ঝিঙে সবজিটা আমার হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর এদিকে আলু আর বেগুনটা একটু হালকা সেদ্ধ হবে, ওই জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার 2 মিনিট পর আমি নিম পাতার গুঁড়োটা ছড়িয়ে দিচ্ছি। আমার চারটে রান্না কমপ্লিট। এবার আমি টেবিলে সাজিয়ে রেখে দেবো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। যদি আমার এই ব্লগটা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো চলি বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে আবার পরে দেখা হবে। টাটা।